মনটা আমার খালি আছে ভালোবাসো যদি, তোমায় নিয়ে দেখতে যামু বরিশালের নদী। মনটা আমার খালি আছে ভালোবাসো যদি, তোমায় নিয়ে দেখতে যামু বরিশালের নদী। দুজন মিলে দেখবো সেথায়, দুজন মিলে দেখবো সেথায় কেমন কইরা হাসে যায়। আর পারবো না, মনে নাই, ভুলে গেছি,
ভাই আপনি একটু তালি দিবেন না? ওটা তো মিস্টেক হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে।
ভুলে গেছি।
কি বয়ফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড কেউ নেই? হ্যাঁ এই ভাই এদিকে, এই ভাই এদিকে
আরে ওটা আমার ভাই, ওটা আমার ভাই। না না না, এর লাইফে টাইম না
না একটু আসুন। এই ভাই এদিকে।
না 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 না, ওটা আমার ভাই, ওর টাইম না, দরকার নাই।
আপনি কি একলা আসছেন?
এক আসছি, আমার হাজার হাজার মানুষ আমার জন্য অপেক্ষা করতেছে, মানে আমার যত গ্রুপের লোক আছে, হ্যাঁ আসেন, আমার যত গ্রুপের লোক আছে সব জি উদ্যান।
আমারে কি সাথে নিয়ে যাবেন?
আমরা আজকে কেক কাটবো, টিকটকের কেক কাটবো।
ওদের কাছে পরিচয় দিবেন কিসে? আমি যে আপনার সাথে যাব কি পরিচয় দিবেন?
কেন আমাদের ভাই ব্রাদার আর কি বলে, খালি বয়ফ্রেন্ড বয় কেন বয়ফ্রেন্ড
আমি কি হ্যান্ডসাম না দেখতে?
হ্যান্ডসাম, তাতে কি হয়েছে? আমার স্বামী আপনার চেয়ে হ্যান্ডসাম, নায়ক শাকিবের মতো।
আপনার দেশে আপনার স্বামী থাকে?
আমার স্বামী সৌদি আরব থাকে।
আহেরে সৌদি অনেক কষ্ট।
আচ্ছা আপনার
আমার স্বামীর উদ্দেশ্যে আমি কিছুই বলতে চাই না, হে অনেক ইসলামী ধর্মের মানুষ আর আমি হের বাবা রাস্তায় রাস্তায় নাচি, ঠিক আছে, তার বিষয়ে আমি কিছু বলতে চাই না।
তার মানে তার সাথে আপনার সাথে যোগাযোগ নাই?
কেন যোগাযোগ থাকবে না?
আপনি তো বেপর্দায় চলেন, উনি তো একজন হুজুর বলে।
না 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 না, সে জানে আমি ব্যাপারে।
এক লাইন আপু, এক লাইন, সবাই রিকোয়েস্ট, এক লাইন, এক লাইন গান বলেন, এক লাইন।
আমি তো গান পারি না,
আপনি ভালো গান গাইতে
ভালো গান গাইতে পারেন, পারেন, এক লাইন বলেন, এক লাইন বলেন, এক লাইন বলেন ভাই, সবাই রিকোয়েস্ট।
এক লাইন বলতে
পারি না।
আচ্ছা ভাই, কি আপনি বলে ঠাস করে পড়ে যান?
আমি টিকটক বানাইতে যাই, এই জন্য কি এখানে আমি পড়ে যাবো রাস্তা?
আপনি বয়ফ্রেন্ড সাথে?
না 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 না, আমার কোনো
হ্যাঁ বয়ফ্রেন্ড দেখলে কিন্তু কেলাইবো, এই ভিডিও কিন্তু সবাই দেখবো।
না না, আমার তো পার্সোনাল নাই, আমি একা।
ভাই আপনার গার্লফ্রেন্ডে কি বলতেছে দেখছেন? আপনি কিন্তু এটার পরবর্তীতে অ্যাকশনে যায় কিন্তু।
আমার কোনো গার্লফ্রেন্ড নাই, আমার কোনো কেউ নাই, আমি একা, আমি সিঙ্গেল।
আপনি এত সুন্দর একটা মানুষ, আপনি একা কিভাবে থাকেন? আপনি চোখে কথা কয়, মুখে কথা কয়, সবকিছুতেই কথা কয়। আপনি গার্লফ্রেন্ড ছাড়া কেমনে থাকেন? হ্যাঁ
আমার স্বামী আছে, গার্লফ্রেন্ড থাকবে কেন?
আপনার স্বামী কি, আপনার স্বামী কি করে?
আরে আপনারা দেখলে মনে হয় না আপনার বিয়ে হয়েছে, আপনার স্বামী আছে বলতে।
কেন মনে হয় কি দেখতে 12-13 চলে নাকি?
আপনার বয়স কত? বয়সটা কত শুনি?
আমার বয়স 28-30 হয়ে গেছে।
গার্লফ্রেন্ড পেলে বিয়ে করবেন?
আমার স্বামী আছে, তারপর আবার আমি বিয়ে করব।
স্বামী না থাকলে করতেন তাহলে।
আমার স্বামী আছে, আমার স্বামী বাইরে থাকে।
বাইরে থাকে? প্রবাসে থাকে। আরে বয়ফ্রেন্ড তো
আমার কেউ, আমার কোনো স্বামী থাকতে কিছু করতে না, মেয়ে আমি না, ঠিক আছে?
সিরিয়াল সিরিয়ালে স্বামী থাকতে কোনো গার্লফ্রেন্ড নাই।
না না, স্বামী থাকতে থাকবো কেন?
আপনার যে পোলাপাইনে দেন কেমনে চেয়ার হয়েছে আপনার দিকে।
পোলাপানে চায়া থাকবি।
গার্লফ্রেন্ড তাহলে কেউ না আপনার?
হ্যাঁ,
গার্লফ্রেন্ড কেউ না? আগেও করেন না কারোর সাথে, গার্লফ্রেন্ডের সাথে প্রেম করেন নাই? সবকিছু জানা হয়েছে, আপনার নামটা জানা হয় নাই।
গার্লফ্রেন্ড কার কয়?
আপনার নামটা কি বলেন?
আমি তো এই জানি না। হ্যাঁ, আমার নাম অরুণ শান্তি।
আপনার নামটা কি?
সংসার বড় শান্তি।
না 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 না, শান্তি শান্তি। আমার নাম শান্তি।
তিলের জন্য
না না, রিয়ামনির মুখ একদম ছোট, গাল ফুলকা ফুলকা, আমি দেখছি আমার মতন না।
না না, ও তো কালো। হিরো আলম দেখলে কিন্তু ক্রাশ খাইবো। এদিকে চান,
হিরো আলমের তো এখন বর্তমানে বউ নাই।
আচ্ছা, রিয়া মনির এখানে একটা তিল আছে, আপনি কি তিলটা কি না আসল?
এটা আসল, এটা বানানো।
কই দেখি একটু, এটা তো নকল আপু।
এদিকে ক্যামেরা চান।
না, আমারটা না, আমারটা আসল।
এত ঢঙ্গি করে
এক লাইন, এক লাইন আপু, এক লাইন, এক লাইন, এক লাইন, এক
আমি বলতে পারবো না,
এক লাইন বলেন আপনি।
লাইন, এক লাইন বলেন।
আপুর একদম হিরো আলমের বউ দেখা যায় না, রিয়ামনির মতন।
হ্যাঁ আসলে তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আপনারা বানাই বানাই মিথ্যা কথা বলতেছেন।
একটু হাসি দেন তো দেখি।
না না না,
আর অনলাইনের ভিতরে একটাই অরুণ শান্তি।
আচ্ছা, এই যে ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে তো সবাই ভাইরাল হতে আসছে, আপনিও কি ভাইরাল হতে আসছেন?
না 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 না, আমি ভাইরাল হতে আসছি না, আমি আসছি শখ করে আসছি।
না খানা খাইতে আসছেন নাকি খানা খাইতে?
ওদের পেজে মেজে মিজান ভাই, ঠিক আছে, ওই জন্য খাইতে আইছি, ভাইরাল আসছি না।
জি,
আজকে তো আপনি এমনি ভাইরাল হয়ে গেলেন, তো আজকে অনুভূতি কি আপনার?
আপনি মূলত হলো খানা খাইতে আসছেন।
আমি তো আগে থেকেই ভাইরাল, তবে চিনেন কিনা জানি না, তবে আমি ভাইরালই।
তাই
আপু আপনি গান।
আসবে।
ওই জায়গায় কারা কারা জানি না, তবে আমি জানি। বর্তমানে সেলিব্রিটি আমি যাইতাছি।
আচ্ছা, আজকে তো হিরো আলম আসবে এখানে, আপনি কি জানেন?
না না, আমি হিরো আলমরে যাই না যাইতাছি, আমারে যাই না যাইতাছি, আমি কাউরে যাই না, কোথাও যাই না, আমি আমার ইচ্ছায় যাই।
না, যদি হিরো আলম আসে তাহলে এর সাথে কি আজকে ভিডিও করবেন?
আমার এত কাউরে নিয়ে ভিডিও করার ইচ্ছা নাই, কেন আমি কাউরে নিয়ে ভিডিও করতে চাই না, মানে আমারে নিয়ে সবাই ভিডিও করতে চায়।
হিরো আলম যদি আপনাকে নিয়ে ভিডিও করতে চায়?
আচ্ছা আচ্ছা আপু, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম অরুণ শান্তি।
আপনার পেজের নাম কি?
আমি পেজও চালাই না, আমি ওই যে টিকটক কিছু চালাই না, শুধু টিকটক চালাই, ঠিক আছে? তবে পোস্টার কারখানা স্যার মডেল করি, মানে টিকটক করি।
এটা।
টিকটক করেন। আচ্ছা, আপনি এই যে আজকে ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে আসছেন, এখানে এসে আপনার কেমন লাগতেছে একটু বলেন না।
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আর ভালো লাগতেছে দেখেই তো আসছি।
খাবার খেয়েছেন আপনি?
হ্যাঁ খাইছি।
আজকে আপনার সাথে কে আসছে আপু?
আমার একটা ভাই আসছে, বড় ভাই।
আপনার ক্যামেরাম্যান আসেনি আপনার সাথে?
না, ক্যামেরাম্যান দিয়ে উদ্যানে সবাই ওরা অপেক্ষা করতে আছে, লাগাতে পারে না।
আরে ভাই, আপনি তো পারবো।
সমস্যা নেই, ভাই বেড়াদার মাইন্ডের কি আছে?